আরেকটি বড় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি। আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্কার। এটি আমাদের রাজনৈতিক দলগুলো, যারা আমরা জনগণের রায় চাই, আমি তো মনে করি জনগণের সামনে আমাদের এ ব্যাপারেও এটিকেও সংস্কার প্রস্তাব বিবেচনা করে, বিবেচনার দরকার নেই, আমি তো মনে করি এটি সংস্কার প্রস্তাব। বিশ কোটি মানুষ যদি আমরা ধরে নিই, বিশ কোটি মানুষের প্রতিদিনের ব্যবহার্য পানি, কি পরিমাণ পানি প্রয়োজন হয়, প্রতিটি মানুষ কি তার ব্যবহারের জন্য যথেষ্ট পানি, পিওর পানি কি আমরা সরবরাহ করতে সক্ষম হচ্ছি? আমরা হয়তো হচ্ছি না। তাহলে এই বিশ কোটি মানুষকে কিভাবে আমরা পানির, খাবার পানি বলেন, ব্যবহার্য পানি বলেন, মিনিমাম পিওর পানি আমরা তাদেরকে সরবরাহ করতে পারি? এটি কি একটি সংস্কার প্রস্তাব হতে পারে না? অবশ্যই এটি হতে পারে। আমরা কি চিন্তা করে দেখেছি সারা বিশ্বে কিন্তু এখন পানি এবং পানির সাথে একই সাথে জ্বালানি, সেটি জ্বালানি বিভিন্নভাবেই হতে পারে, পেট্রোলিয়াম হতে পারে, গ্যাস হতে পারে, জ্বালানি একটি ক্রাইসিস আস্তে আস্তে তৈরি হচ্ছে সমগ্র পৃথিবীতে। বিশ কোটি মানুষের জ্বালানি ব্যবস্থা কি হবে, কি কি হতে পারে, কিভাবে আমরা জ্বালানি কমফোর্ট দিতে পারি মানুষকে, সেটিও তো সংস্কার প্রস্তাব আমি মনে করি, এবং সে ব্যাপারেও আমাদের চিন্তা পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করা উচিত। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের এই যে আপনাদের সামনে ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, আমি বক্তব্য বাড়াবো না। আমি এখানে উপস্থিত যারা রাজনীতিবিদ আছেন সকলকে আমি অনুরোধ করব, আসুন জনগণের এই বিষয়গুলোর ব্যাপারেও আমরা চিন্তা করি, কথা বলি, আমাদের এই ব্যাপারেও আমাদের কি কি সংস্কার আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা আমরা বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজনের, কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে, দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব, আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে, এগুলো গৌণ হয়ে যাবে। এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। এবং অবশ্যই এটি আমাদের এই ঘরে উপস্থিত কারোরই সেটি চাওয়া নয়।